চৌধুরী ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো। আজকে একটা বিষয় নিয়ে কথা বলি, বাংলাদেশ এবং বাংলাদেশের একটা এবং পাকিস্তানের মধ্যে যে একটা নতুন হৃদ্যতা সম্পর্ক হচ্ছে, সেখানে নতুন করে দেখা যাচ্ছে আফগানিস্তান এবং ভারতের মতো নতুন একটা সম্পর্ক তৈরি হয়েছে। এটাকে আপনি কিভাবে দেখেন?
আফগানিস্তানের সাথে পাকিস্তানের বৈরী সম্পর্ক তৈরি হয়েছে নতুন একটা, আর বই সম্পর্কটা আরও বেশি বৈরী হয়ে গেছে এখন আগের চেয়ে, এবং এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, এটাই হওয়ার কথা। কারণ আফগানিস্তানের সাথে এখন ইন্ডিয়ার সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, নতুন করে আরও বেশি ঘনিষ্ঠ হয়েছে। তারা আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী উনি সম্প্রতি বলছেন যে কাশ্মীর ইন্ডিয়ার অবিচ্ছেদ্য অংশ, এবং সেটা তারা স্বীকার করছে। এর আগে এইভাবে সরাসরি কোনোদিন বলে নাই। এবং পাকিস্তানের সাথে আমেরিকার যে সম্পর্ক এবং আমেরিকা যেভাবে ওদের এয়ারপোর্ট দখল করতে চাচ্ছে, এবং ইন্ডিয়ার এই প্রান্তে, বাংলাদেশের এই প্রান্তে পাকিস্তান তার প্রভাব এবং আমেরিকা তার প্রভাব যেভাবে বাড়াচ্ছে, কাজেই ওই সীমান্তে পাকিস্তানকে ব্যস্ত রাখা আফগানিস্তানের জন্য এমনি জরুরি।
তার মানে আপনি বলছেন যে রিসেন্ট সংঘর্ষ হয়েছে এটা তারই ফল?
আমার কাছে তাই মনে হয় যে এটা আফগানিস্তান আপনি বলতে পারেন যে এখন এক ধরনের ইন্ডিয়ার প্রক্সি মানে সেনাবাহিনী হিসেবেও,
শক্তি হিসাবে এই অঞ্চলে।
শক্তি হিসাবে তারা কাজ করবে পাকিস্তানের বিরুদ্ধে। কারণ পাকিস্তান তো কাবুল পর্যন্ত আক্রমণ করছে, তারা তো বারবার ওয়ার্ন করছে। কাজেই আফগানিস্তানের সাথে ইন্ডিয়ার সুসম্পর্ক পাকিস্তানের জন্য অত্যন্ত বিপজ্জনক।
সেটাকেই ইসাক দার এবং ওদের পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী নিন্দা জানাইছে যে তালেবানরা বা আফগান পররাষ্ট্রমন্ত্রী কিভাবে কাশ্মীরকে তাদের অংশ মনে করে।
এই আক্রমণের কারণে সৌদি আরব প্রতিবাদ করতেছে, তার মধ্যে দেশগুলির প্রতিবাদ, মিত্র যেই দেশগুলো আফগানিস্তানের বিরুদ্ধে কথা বলছে, যদি আপনি দেখেন তাকে, এরা সবাই আমেরিকান ঘেঁষা এবং আমেরিকার মিত্র, পাকিস্তান আমেরিকার মিত্র। ওই দিক থেকে চীন এবং ইন্ডিয়া এখন হয়ে গেছে আফগানিস্তানের মিত্র প্রচণ্ড রকমের। কাজেই আফগানিস্তান তার প্রতিশোধ নেবে এবং ওই সীমান্তে পাকিস্তানকে আরও বেশি প্রেশারে রাখবে, পাকিস্তান আরও বেশি প্রেশারে পড়বে, যাতে অন্যদিকে তারা চিন্তা ভাবনা করতে পারে কম। এটা প্রতিশোধ পরায়ণতা এবং রাজনৈতিক একটা, আমার কাছে মনে হয় একটা স্ট্র্যাটেজি সামরিক, যে পাকিস্তানকে ব্যতিব্যস্ত রাখা।
মানে তাদের মানে অ্যাটলিস্ট পূর্ব সীমান্তে বাংলাদেশ একটু বৈরী মনোভাবাপন্ন হলেও পাকিস্তানকে ওইদিকে আবার একলা করার নীতি ধারণ নিয়েছে ভারত। আপনি কি এটা মিন করতে চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই। এবং ইন্ডিয়াতে বলছে খাইবার পাখতুনখোয়া এবং ওই অঞ্চলগুলো যে কোনো সময় আলাদা হয়ে যেতে পারে, যে কোনো সময় আলাদা হয়ে যেতে পারে, এবং ইন্ডিয়া এটাকে সহ্য করবে না আর কোনো রকমের আক্রমণ।
না, ইন্ডিয়ার সেনাবাহিনী প্রধান কিন্তু বলছেন যে এরপরে যদি কোনো রকম কোনো কিছু বা পাকিস্তান থেকে জঙ্গিরা এসে এখানে হামলা করে, পাকিস্তান কোনো কিছু করে, তাহলে পাকিস্তানের নিশানাই তারা ইয়ে করে দিবে, পৃথিবীর মানচিত্র থেকে উঠে দেবে।
এর মানে কি? এর মানে তো এই না যে পারমাণবিক বোমা মারবে, এর অর্থ তো এই না। এখন তো নিশ্চিহ্ন করার অর্থই হচ্ছে পাকিস্তান যদি টুকরা টুকরা হয়ে যায়, পাকিস্তান একটা দেশ হিসাবে তার অস্তিত্ব হারাবে। এবং পাকিস্তানের জন্য এটা হওয়া উচিত, আমার কাছে মনে হয় এটা হওয়া উচিত, এই বিস্ফোরার এরকমভাবে শক্তিহীন যত করা যায়, এই আমাদের অঞ্চল তত শান্তিতে থাকবে।
আপনি পাকিস্তানকে বিস্ফোরা মনে করছেন তাহলে এই অঞ্চলে?
অবশ্যই বিস্ফোরা, তারা এই মাঝখানে পাকিস্তান হচ্ছে এক বিস্ফোরা, যারা ক্রমাগত সন্ত্রাস এবং ক্রমাগত বিভিন্নভাবে এই আমেরিকার সমর্থন করতে গিয়ে, চাটুকারিতা করতে গিয়ে টাকার জন্য তারা যা ইচ্ছে তাই করতে পারে। কাজেই এই সন্ত্রাস বন্ধ হওয়া উচিত।
আরেকটা জানেন, একটা মজার একটা ঘটনা যেটা আমি অনেকদিন না, পাকিস্তান আর্মি এইভাবে অন্য কোনো ইন্ডিয়ার সাথে প্রায় তাদের সীমান্ত সংঘর্ষ, কিন্তু এত ব্যাপক তাদের হতাহতের ঘটনা ঘটে। এবার 58 জন সৈন্য মারা গেছে, কয়েকশো আহত হয়েছে।
এবং তাদের
তারপরে তাদের 29টা বর্ডার পোস্ট আফগানিস্তানের তালেবান আর্মি দখল করে নিয়েছে।
চৌকি
এটা একটা অভূতপূর্ব ঘটনা।
একটা, যদিও পাকিস্তান এবং আফগানিস্তানের সামরিক ভারসাম্য একদমই সমান না, পাকিস্তান আফগানিস্তানের চাইতে অনেক অনেক শক্তিশালী একটা দেশ। তার পাকিস্তানি বিমান বাহিনী বলেন, পাকিস্তানি নৌবাহিনী বলেন, আফগানিস্তান নৌবাহিনী নেই, আর স্থল বাহিনী বলেন, সেখানে যেখানে পাকিস্তানের সেনাবাহিনীর সংখ্যা বোধ হয় সম্ভবত 6 লাখের উপরে নিয়মিত সেনাবাহিনী, সেখানে আফগানিস্তানের 50,000 বা এইরকম তাদের নিয়মিত সৈন্য এখন। তারপরেও তারা এই ধরনের সাহস পায় কোত্থেকে? তার কারণ তাদের সাথে ইন্ডিয়া এবং চায়নার সাথে যে সুন্দর এবং ঘনিষ্ঠ যে সম্পর্ক, এই সম্পর্কই পাকিস্তানকে বিপদে ফেলবে।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার সুন্দর অ্যানালাইসিসের জন্য।
ধন্যবাদ।